আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে ইমো অ্যাকাউন্টের নাম পরিবর্তন করতে হয়। অনেকে আছেন যখন আপনি ইমো অ্যাকাউন্ট প্রথমে তৈরি করেছেন তখন যে কোনো একটি নাম দিয়ে ইমো অ্যাকাউন্ট খুলেছেন, যেমন ধরুন ভালোবাসার লাল গোলাপ বা স্বপ্নের পৃথিবী ইত্যাদি। তো এখন আপনি চাচ্ছেন এই পুরনো নামগুলো বাদ দিয়ে আপনার নিজের নামে সেট করবেন। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে ফোনের ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন করব। এরপর উপরে হাতের বাম সাইডের কর্নারে দেখতে পাবেন ইমো অ্যাকাউন্টের প্রোফাইল পিকচার, এখানে ক্লিক করব। এরপর এখানে দেখতে পাচ্ছেন ইমো অ্যাকাউন্টের প্রোফাইল পিকচার এবং নাম। আমি এখন এই নামের উপরে ক্লিক করব। এরপর একদম নিচের দিকে হাতের ডান সাইডের কর্নারে দেখতে পাচ্ছেন এডিট অপশন, এখানে ক্লিক করব। এরপর এখানে দেখতে পাচ্ছেন দুই নাম্বারে ইউজার নেম, এখানে ক্লিক করব। এরপর এখানে বর্তমানে যেই ইমো অ্যাকাউন্টটির নাম ব্যবহার করতেছি সেই নামটি এখানে শো করতেছে। তো আমি এখন এখানে এই নামটি রিমুভ করব। রিমুভ করতে হলে উপরে হাতের ডান সাইডের কর্নারে দেখতে পাচ্ছেন ক্রস চিহ্ন, এখানে ক্লিক করব। এরপর এখানে আমার নামটি বসিয়ে দেব। ও এরপর উপরে হাতের ডান সাইডের কর্নারে দেখতে পাচ্ছেন টিক মার্ক অপশন, এখানে ক্লিক করব। ওকে, এখন এখান থেকে ব্যাকে চলে আসব। তো দেখতে পাচ্ছেন আমার ইমো অ্যাকাউন্টটির নাম কিন্তু পরিবর্তন হয়ে গেছে। তো এভাবেই ইমো অ্যাকাউন্টের নাম পরিবর্তন করতে হয়।